ওয়েট নিতে পারবে। দেখেন আমাকে নিয়ে চলে, জাস্ট আমি একটা সাত হাজার পাঁচশো টাকায়, তাও আবার ব্যাটারি চালিত বাইক পাবেন, ব্যাটারি চালিত, এটা কিন্তু রিচার্জেবল, কোনো নর্মাল কোনো বাইক না। আবার এই বাইকটা বাচ্চা বসে থাকবে, আপনি রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর এই বাইকটা দেখেন কত সুন্দর, বাচ্চাদের জন্য আমরা নিয়ে আসছি। সাথে দেখেন আমি একটা হেলমেট পরে রয়েছি, এই হেলমেটটাই বাইকের সাথে ফ্রি, সাথে চার্জার আছে, কোনো কিছু আপনার কিনতে হবে না। সাত হাজার পাঁচশো টাকার ভিতরে সবকিছু পাবেন। প্রথমে তো দেখাই গাড়ির ডিজাইনটা, এটাতে কি কি আছে আমি বলি। এটা প্রথমে দেখেন সামনে তিনটা লাইট আছে, আর এই সুইচটা যখন স্টার্ট দিবে রিয়েল বাইকের শব্দ দিবে, অরিজিনাল বাইকের। আর বাচ্চা যখন নিজে ড্রাইভ করতে পারবে, ধরেন আপনি বাচ্চা দুই বছর বা পাঁচ বছর বাচ্চা নিজে চালাইতে পারে, রিমোট দরকার নাই, তাহলে রিমোটটা আলাদা রাখবেন। এটা এখানে পাঞ্চ করবে, গাড়িটা সামনে যাবে, পিছে দিবেন পিছে আসবে। এই যে দেখেন পাড়া দিয়ে ধরবো, পিছে যাবে, সামনে যাবেন সামনে যাবে। আবার গাড়িতে বসে গান শুনতে পারবে বাচ্চারা, ঠিক আছে? গাড়ি যদি নাও চালায় গান শুনতে পারবে। আবার লুকিং গ্লাস আছে, মানে এক কথায় অরিজিনাল বাইকে যা যা আছে, ইন্ডিকেটর লাইট আছে, ফোকাস লাইট আছে, পিছনে ডাবল চাকা, বাচ্চা পড়বে না। এই বাইকটা সত্তর কেজি ওয়েট নিতে পারে। দেখেন আমি একটু চালায় দেখাই, সাত হাজার পাঁচশো টাকার গাড়িও কিন্তু আপনি সত্তর কেজি ওয়েট নিতে পারবে। দেখেন আমাকে নিয়ে চলে, জাস্ট আমি একটা ধারণা দিলাম গাড়িটা মজবুত কত। অনেকে ভিডিও দেখে, অনেকে ভিডিওতে বুঝতে পারে না যে কতটা হেভি হবে। আবার গাড়িটা পিছনে দিব, গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, গাড়িটা আমাকে পিছে নিয়ে যাবে। দেখেন সামনে পিছে দোনো দিকে যাবে। আর এটা ইউজ করতে পারবেন এক বছর থেকে নয় বছর পর্যন্ত, ঠিক আছে? আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন যে ভাই আমি তো এই বাইকটা পছন্দ হয়েছে আমি নিতে চাচ্ছি, আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে, দাম সহ মুভিং হচ্ছে, সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর হলো আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করবেন, বাইক আপনার ঘরে যাবে, আপনার লোক ঘরের লোক এটা বুঝে পাবে, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। কোনো আপনার জেলা পর্যায়ে যাবে, মানে অনেকে আছে যে ভাই জেলা পর্যায়ে মাল যায়, আমাদের জেলায় না, একেবারে থানা এবং আপনার গ্রাম পর্যায়ে মানে চলে যাবে ইনশাল্লাহ। আপনার হাতে মাল যাবে, মাল বুঝে পাবেন, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই দ্রুত ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিয়ে নেন।